না টানে তুমার কষ্টী ডুবা দেন আমার চাহিদা তুমার হস্ত মিটা দেন শাহুল্লা চক পূর্ব পল্লী আহ্বান সংঘের পরিচালনায় আগামী ষোলোই জুলাই সার্বজনীন শ্রী শ্রী কালী মায়ের পূজা উপলক্ষে সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে খেজুরি থেকে মামনসা মিউজিক বেটা মিলা হুম কী জমানে মেজে মায়াবিক মে এম ব্রান্ডেড বাবা আনন্দ দিতে নদীয়া থেকে অরূপ ডান্স একাডেমিকে নিয়ে আসছে আর সঙ্গে যখন অল ডান্সার থাকছে তখন তো সবাইকে দেখতে আসতেই হবে অরূপ ডান্স একাডেমি বুকিং করার জন্য যোগাযোগ করুন স্বপন দা এইট ওয়ান ফোর ফাইভ থ্রি